প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে হচ্ছে আমাদের রুল 3, যা মধ্যক নির্ণয়ের সূত্র। এখানে মধ্যক নির্ণয় করতে হলে আমাদের তিনটি ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। আজ সেই তিনটির মধ্যে আমরা দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে, যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয়, যেমন এখানে আমাদের প্রশ্নের মধ্যে উপাত্ত সংখ্যা দেওয়া থাকে, সেই উপাত্ত সংখ্যার মধ্যে আমরা উপাত্ত বলতে সাধারণত বুঝি গণসংখ্যা। এই গণসংখ্যাগুলোকে আমরা উপাত্ত বুঝি। তো আমাদের সূত্রটি হচ্ছে, যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয় এবং মধ্যক নির্ণয় করতে হয়, তবে মধ্যক নির্ণয়ের জন্য এই সূত্রটি হবে n + 1/2 তম পদের মান। ঠিক আছে, এখন n + 1/2 তম পদের মান, এটা হচ্ছে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র। কখন? যখন উপাত্তের সংখ্যা মানে গণসংখ্যার যোগফলটা, এই সামেশন এফআই বা গণসংখ্যার যোগফল আমাদের কি হবে? বিজোড় হবে। তাহলে এন হচ্ছে আমাদের সেই গণসংখ্যা। গণসংখ্যাকে আমরা সাধারণত এফআই অথবা এন দ্বারা প্রকাশ করে থাকি। তো আমি ভিডিওটি যেহেতু বেশি লম্বা হয়ে যায়, তাই আমি ছোট করার জন্য কাজগুলো আগে করে রেখেছি। এখন আমি তোমাদেরকে প্রত্যেকটা লাইন অনুযায়ী আমি সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম আমাদের প্রশ্ন থাকবে এরকম, নিচে যে কোনো সংখ্যা থাকতে পারে। আমি একটা প্রশ্ন নিয়েছি যেটার মধ্যে 51 জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে আমি যদি তোমাদেরকে একটু বানিয়ে দেখাই, উচ্চতা সেন্টিমিটার গণসংখ্যা এখানে 50, 155, 160, 165, 170 এবং 175, এভাবে কিছু সংখ্যা উচ্চতা বা সেন্টিমিটার দেওয়া আছে। আমাদের প্রথম লাইনটি হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, এরকম থাকে সাধারণত। এখানে উচ্চতা বা সেন্টিমিটারে দেওয়া আছে, কোনো সমস্যা নেই, এটা নিয়েই করা যাবে। তারপরের শ্রেণীটা হচ্ছে গণসংখ্যা। এই গণসংখ্যা হচ্ছে আমাদের পরিসংখ্যানের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গণসংখ্যা। এখানে আমাদের গণসংখ্যা দেওয়া আছে 4, 6, 12, 16, 8, 5। তো আমরা পূর্বের ভিডিওতে এই ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখিয়েছিলাম, তাই এই ভিডিওতে আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা আগেই করে রেখেছি। তারপরও আমি তোমাদেরকে আরেকবার বলে দিই, আমাদের যখন মধ্যক নির্ণয় করতে হবে তখন অবশ্যই আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা আগে নির্ণয় করে রাখতে হবে।
তো আমরা ক্রমযোজিত গণসংখ্যা যেহেতু নির্ণয় করা শিখে গেছি, তো আমরা ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে আমরা সাধারণত বিন্যস্ত থাকলে আমরা বলেছিলাম তিনটি কলাম করতে হবে। এখানে কলাম হচ্ছে এই লম্বা লাইনগুলা, আর যে শ্রেণীগুলো হচ্ছে ঘর। এই যে আমাদের মোট কতটি ঘর করতে হবে এইভাবে সারিতে, তাহলে আমাদের মোট হচ্ছে এখানে 1 2 3 4 5 6 7, এই 7টি হচ্ছে আমাদের কলাম। দেখো 1 2 সরি 7টি হচ্ছে শ্রেণী, 1 2 3 4 5 6 7, এই 7টি হচ্ছে আমাদের এখানে শ্রেণী। এবং আমাদের গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যদি ট্যালি থাকে তাহলে চারটি ঘর চারটি কলাম করতে হয়, যদি ট্যালি না থাকে তাহলে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের জন্য আমাদের কয়টি, তিনটি কলাম করতে হয়। এখানে প্রথম ঘরে আমরা উচ্চতা বা সেন্টিমিটার যেখানে যা লেখা ছিল হুবহু সেটা লিখেছি এবং গণসংখ্যার ঘরও ঠিক একইভাবে আমরা লিখেছি। এখন যেহেতু প্রশ্নে আমাদের দেওয়া ছিল 51 জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, সেহেতু আমরা এই সবগুলোর যোগফল হয়েছে আমাদের সামেশন FI, FI হচ্ছে গণসংখ্যার প্রতীক, FI হচ্ছে 51, মানে এই গণসংখ্যাগুলোর যোগফল 51। তারপর আমরা করেছি ক্রমযোজিত গণসংখ্যা। এখানে আমরা বলেছিলাম প্রথম ঘরে যেই সংখ্যা আছে আমরা সেই সংখ্যা রাখবো, তাই আমরা এখানে প্রথম ঘরে 4 ছিল, সে 4 রেখেছি। তারপর আমরা বলেছিলাম যে কোনাকুনি ঘর, এই গণসংখ্যার দ্বিতীয় ঘর ক্রমযোজিত গণসংখ্যার প্রথম ঘর, এভাবে কোনাকুনি যোগ করে পরের ঘরে নিচের ঘরে বসাবো। তাহলে 6 এবং 4 10, তারপর হচ্ছে 12 এবং 10 22, 16 এবং 22 38, 8 এবং 38 46 এবং 5 এবং 46 51। এখন যখন আমাদের সামেশন FI এই গণসংখ্যা আর আমাদের ক্রমযোজিত গণসংখ্যার শেষের মান একই হবে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটি সঠিক হয়েছে। এবার আসি আমরা আমাদের আজকের মধ্যক নির্ণয়ের প্রথম টপিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গণসংখ্যা এই যে 51, এটা একটি বিজোড় সংখ্যা, তাই সূত্র আমাদের এই বিজোড় সংখ্যার সূত্র অনুসারে আমরা কি করব, সূত্র বসাবো, মধ্যক হবে n + 1/2। এখানে n হচ্ছে কত, 51, তাহলে 51 + 1/2 সমান সমান 52/2 সমান 26তম পদের মান। এখানে আমরা যদি গণসংখ্যা নিচ থেকে গুনতে গুনতে যাই তাহলে 5, 8, 16, এভাবে যদি আমরা গুনতে গুনতে যাই তাহলে আমাদের এই 26 যে ঘরে আসলে আমরা গুনতে গুনতে যেখানে আসবে সেইতম পদটা হচ্ছে আমাদের এই 26তম পদ। ঠিক আছে, তো আমরা দেখি 5 এবং 8 যোগ করলে হয় 13, 13 আর 6 19 আর 10 29। তাহলে আমরা 26 পাচ্ছি এই 16-র ঘরে। তো এই 16-র যে ঘরটা, এই যে ঘরটা, এই ঘর সোজা আমাদের এখানে মান হচ্ছে কত? 165। এই নম্বর বা সরি উচ্চতা আমাদের দেওয়া আছে কত? 165। তাহলে আমাদের 26তম পদের মান হলো কত? 165। ঠিক আছে, তাহলে আমাদের এই যে বিজোড় সংখ্যার প্রথম টপিকটা, যদি উপাত্তের সংখ্যা বিজোড় হয়, উপাত্ত আমরা বললাম যে বারবারই যে গণসংখ্যার যোগফল, এই সংখ্যাটা যদি বিজোড় হয় তাহলে আমাদের এই n + 1/2 এই সূত্রের সাহায্যে আমাদেরকে কি করতে হবে? অঙ্কটা করতে হবে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। তো আমরা পরবর্তী যে ভিডিওটা দিব সেটার মধ্যে আমরা বিজোড় সংখ্যার পরিবর্তে এবার যদি উপাত্তের সংখ্যা জোড় হয় সেই ভিডিওটা আমরা এর পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে আমরা আপলোড করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওর জন্য। কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিও তোমরা প্রেস করে দিবে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন ভিডিওর জন্য সবাইকে অসংখ্য স্বাগতম জানানো হলো।